দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার 20 অক্টোবর 2025, সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে দেখছেন একটা পাকড়া শাহিওয়াল ষাঁড় গরু দেখা দেখি চলছে, দাম চলছে।
তাহলে এখন
কত চাইছেন ভাই?
ভাই চা দাম 115 ভাই চা।
115।
খানপুর থেকে আছি ভাই, খানপুর রামসাগরের দক্ষিণে।
কোথা থেকে? খানপুর। 115 চাওয়া। রফিকুল ভাই, কি অবস্থা আজকে বাজারে?
হ্যাঁ ভাই, বাজারের অবস্থা সোমবারই হাট তো ভাই, না ফাঁকা ফাঁকা আছে আর কি, আমদানি কম, কিনা যাচ্ছে আর কি।
হ্যাঁ, কেনা যাচ্ছে। কত বললেন?
বলছি ভাই 92।
92।
3000 চাই আছি, পরে 1000 টান নেওয়ার পরে ধুম করে 200 টাকা কম দিল, চিন্তা করছেন?
92 বলা হয়েছে। কত চাই শেষে?
শেষে লেভেল 100।
লেভেল 100। 100 চাই, 92 বলা হয়েছে।
হ্যাঁ 92। ঠিক আছে, কারণ 3000 টাকা খরচ আছে ভাই।
হবে না, হবে না।
না না ঠিক আছে তাহলে ভাই, চাই না আমার তাই তোমার বেশি হোক বেশি হোক।
তাহলে শেষ, তাহলে কত চাইলো শেষমেশ?
শেষ মেরে 1000 কম চাইছে আরো।
1000 কম। আর এখানে কোনটা বলছিলেন?
গাড়ি লাগিয়েছে।
কত চাইছেন চাচা? কত চাইছেন?
এটা আমরা গরু ভাই,
ও, কত চাইছিলেন? 96। দাঁতের? দাঁতের কত কি বললেন?
হ্যাঁ দুই দাঁত দেখছি। হ্যাঁ দাম মতো বেশি দাম চাচ্ছে, আমি 80 বলছি।
80 বলছেন। 96 চাই।
গরু ঠিক আছে, কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে না? এটা বলছিলেন?
ভাই দেখছি ভাই, ছোট হয়ে আছে আর কি।
কত চাইলেন ভাই? চাইছেন কত?
আমি 82 চাইছি ভাইয়া,
82।
82 চাইছি। মুখ মডেলটা দেখেন, দেখেন সবাই সুন্দর।
রফিকুল ভাই কত বললেন?
দাম বলছি ভাই, 500 বাড়ে দিলাম জান। 4000 বলছি, 74 বলছি, 500
আপনি
74।
বাড়ে দিলাম যান, থাপড় দেন যান।
74.5, আপনি 80-তে নেবেন ভাইয়া বাদি।
হ্যাঁ, 74.5 ভাই, তাহলে হবে না বাবা, কারণ আমার খরচ আছে 3000 টাকা খরচ আছে।
হাজার 2000 খরচ বাদ দিলাম জান।
না বাবা, তাহলে
80 থেকে 2000 বাদ। এখন আপনি দেখি আবার, এখন আপনি দেখি আবার এরকম গরুটার সৌন্দর্যটা দেখি না, সৌন্দর্য।
হবে না, কারণ আমার ওই 3000 খরচ
দেশি গরুর দাম কইছেন আপনি 74-75 হাজার টাকা দেশি গরু বিক্রি হচ্ছে।
দেশি গরু,
জি জি,
আমার 3000 খরচ আছে বাবা।
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ধর
খরচের জন্য আমি 2000 ছাড় দিলাম আপনাকে, সত্য কথা ভাই। না তো না, না এটা হবে না।
যা যা, ধর 5000, যা 5000, যা থাপড় যা
5000 না যদি কোন 6000 টাকা হবে না, না না 6000 হবে না বাবা। আপনি দেখেন
তাহলে আর কি হবে, 5000 দিলাম, 75 দিলাম।
হলো না, 5 বলতে 75, 6000 হবে না।
75 গরু এটা পাবে, দেশি গরুগুলো না পাবেন না।
এ ভাই আমার 3000 চাচা, 3000 টাকা খরচ আছে গো,
খরচের জন্য আমি ছাড় দিচ্ছি।
3000 খরচ আছে,
আজকে সোমবারিয়া বাজার, বাজারটা আমি দাম চাইছি।
কত শেষ ম্যাচ কত?
উনি বলছে যে 2000 টাকা খরচ আছে, 3000 টাকা। আমি 2000 টাকা ছাড় দিচ্ছি, 2000 ছাড় দিলাম।
3000 খরচ আমার এই গরু খরচা আছে
আচ্ছা 3000 টাকা ছাড় দিলাম যান।
ভাই। একটা গরু 10টা গরু 10টা গরু নিম্ন তো 30,000 টাকা খরচা হবেই।
হ্যাঁ তাহলে এখন আপনি এখন শেষ কথা, আমার আর
কোথায় যাবে?
চট্টগ্রাম যাবে গরু, এরা হিসাব আছে না, গাড়ি ভাড়া রাখাল, এটা রাখাল গেলে 4000 নেবে।
চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম দাম আছে 100-র কাছাকাছি,
হ্যাঁ 100 না,
শেষ কত চাইলো?
90। হ্যাঁ নাভিটা দেখেন, নাভিটা দেখেন, এটা দেখেন
উনি দাম চাইছে কত কম দাম, 82 চাইছে,
কত? 82। আর বললেন
একবারে সলিড, একবারে সলিড,
76 আর 75।
75,
একবারে কত চাচা কত কত একবারে কই দেন কত একবারে কই দেন?
আর কোনো কম নেই বা। এটা খরচার জন্য আপনাকে কমাই দিচ্ছি, আর কোনো কম নেই। 3000 কম 80। তোর খরচা আছে যে
80, 3000 কম 80,
3000 কম
তুই 75
78
80।
কইছি, আর 2000 টাকার ব্যবধান, যদি পারিস তুই নিয়ে যা, তুই পারিস নিয়ে যা।
75 বলছি। ওই 3000 টাকা আমার খরচ আছে।
আর এটাও বলছিলেন?
এটাও দাম দিছিলাম
এটা কত বলছিলেন?
70 ভাঙতে বলছি,
কত চাইছে শেষমেশ?
76।
76। 70 ভাঙতে বলা হয়েছে, 76 দাম চাই এটা।
না এলে হবে না, এলে হবে না।
কোনটা দাম বলছিলেন?
এটারও দাম বলছি, এটাও দাম বলছি,
এটা কত বলছিলেন? এটা
এটা বলছি 84,000।
84।
না।
ভাই কত চাইলেন শেষমেশ এই যে পাকড়াটা,
এটা চাইনো ভাই 5
মানে বেচার দামটা কত?
90 92 কয় ভাই।
90-92 হলে দেবেন।
85 বলছি ভাই।
85 বলছে।
আর এটা 9,000 বলছি।
এটা 9 বলতে
1,09,000।
1,00,009।
কোয়ালিটি আছে।
কত শেষে কত চাই?
কি দাম কোনটা দাম দাম 18,000 17,000 চাই লাস্ট।
17-18, 9 বলা হয়েছে।
17,000। হ্যাঁ,
দাম দর চলছে এপাশ।
কথা বলছেন না।
তাহলে হলো না ভাইয়া, ওটা শেষমেশ কত দেওয়া যাবে? এটা
এটা যা আছে 15 আছে ভাই।
15, আর এটা চাইলেন 92।
না, ও 92 হলে 92 পারি বাড়ে।
ও
আর আমি আরো 1,000 বাড়াচ্ছি, 7,000 দিয়েছি।
কত? 7 মানে 87।
হ্যাঁ, 70 আছে।
আচ্ছা রফিকুল ভাই, চট্টগ্রাম যাবে?
হ্যাঁ, চট্টগ্রাম যাবে ভাই।
বাজার তো আজকে ফাঁকা ফাঁকা, কি?
বাজার ফাঁকা ফাঁকা হয়েছে ভাই, ওরা ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে কিনতেছে, এখন ওরাও দেখতেছে, আর কি করবেন।
হ্যাঁ হয়েছে দু একটা?
হ্যাঁ হ্যাঁ, এই 7টা হচ্ছে,
কয়টা হলো? 7টা হয়েছে। কয়টা হবে?
এই 10টার মতো, 10টার মতো।
10টার মতো। বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি, এমনটা বাজার খারাপ, সোমবারই হাট তো একটু বাজার খারাপ আছে।
মোটামুটি আছে বাজার খারাপ। কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ হ্যাঁ, 01717 15 28 44।
যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 44। ভাই কয়টা বেচলেন আজকে?
গরু বেশি নেই ভাই, না মিথ্যে কথা কবে না, গরু বেশি নেই, মানে হাট পাতলা ভাই, সোমবারই হাট তো।
বেচেন নাই, তাহলে অবস্থা খুবই খারাপ, হাট পাতলা না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।